Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সবার প্রথমে বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে গিয়ে 26শে জুলাই, মানে আমার ছেলেদের যেদিন বার্থডে সেদিনের ভিডিও। যেহেতু নেটওয়ার্ক সমস্যা ছিল, আর তোমরা এপার বাংলা ওপার বাংলা সবাই জানো যে দেশের পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে মন মেজাজ একদম পুরো খারাপ ছিল। তো কোনো ভিডিও না এডিট করছি না কোনো ভিডিও ছাড়া হয়েছে, অনেক দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, আমি বুঝতে পারছি। তো সেই কারণে আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। কারণ হচ্ছে গিয়ে যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা হয়তো বা ভাবছো যে হয়তো আমি রেগুলার ভিডিও দিচ্ছি না কেন, কি সমস্যা, কেউ জানো না যেহেতু আমি ভিডিও দেই না। তো এটা অবশ্যই জানো যে দেশের অবস্থা খুবই খারাপ, যার কারণে নেটওয়ার্ক থাকে না অনেক সময়, বিভিন্ন ঝামেলা। তো চলো আজকে হচ্ছে কি আমার ছেলেদের বার্থডে, তো আশা করি তোমরা সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবা। যেহেতু এটা ওই দিনের ভিডিও, তাই আমি ওই দিনের জন্যই যাচ্ছি। তো চলো কি কি রান্না হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, এই যে ড্রেস দুটো দেখতে পাচ্ছ আমার ছেলেদেরকে পরানো হয়েছে, এগুলো হচ্ছে গিয়ে আমার বোনের জামাই হচ্ছে গিয়ে ওদের জন্য নিয়ে আসছে। তো ভাবলাম দুপুরবেলা এগুলোই পরিয়ে নিই। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা দাদার বিয়ের জন্য নিয়েছিলাম, তো আজকে একটু পরে দেখিয়ে দিলাম যে কেমন লাগে। ছেলেদের বার্থডে যেহেতু দুপুরবেলায় এই শাড়িটা পরেছিলাম। আর এইদিকে দেখো আমাদের একদম নিচতলায় ছেলেদের বার্থডের জন্য একদম ডেকোরেশন হচ্ছে। তো কেমন হচ্ছে তোমরা জানিও অবশ্যই। এটা হচ্ছে বাইরেটা, বাইরের একটা গেট। তো এরকম মানে এত বড় করে আসলে প্ল্যানিং প্রথমে ছিল না, ভেবেছিলাম ছোট করে হবে। পরে নিচে গিয়ে দেখি আমার হাজব্যান্ড এত বড় আয়োজন করে ফেলেছে। সত্যি কথা বলতে ছেলেদের অনুষ্ঠান হইবে এটা আনন্দের বিষয়, যেহেতু আমার দাদা দুদিন আগে বিয়ে গেছে, তাই আর কি একটু আনন্দ মানে অ্যারেঞ্জমেন্টটা কম করতে চেয়েছিলাম। তো এটা হচ্ছে কি দুপুরের খাবার আমার ছেলেদের জন্য। মা কালীর ইচ্ছা, মানে খুব ইচ্ছা ছিল যে আমার ছেলেদের 5 রকমের ভাজা দিয়ে বা খাবারটা দিব, তো সেরকম যেটা ভেবেছি সেটাই হয়েছে। তা মা কালীর ইচ্ছা না থাকলে তাহলে আসলে কোনোটাই হয় না। তো হয়ে গেছে, দেখো সব কিছু রেডি। এবার হচ্ছে গিয়ে আমার বড় ছেলে দিব্য, ও হচ্ছে গিয়ে আমার বোনের ছেলের কোলে বসা, শ্রাবণ ওর নাম। তোমরা ওর জন্য সবাই আশীর্বাদ করবা। আর একজন হচ্ছে গিয়ে বেদকে তো তোমরা, দিব্য বেদকে তো তোমরা সবাই চিনো যারা রেগুলার ভিডিও দেখো। আরেকজন আমার শ্বশুরের কোলে আছে। তো চলো এখন হচ্ছে গিয়ে দুপুরের টাইম যেহেতু, ওদের খাবার খাওয়া শেষ করে আমি আর আমার ভাই নিচে চলে গেছিলাম যে কি অবস্থা গিয়ে দেখি। দেখলাম আমার মানে এই যে সাজানো গুজানো এগুলো সব আমার যে কলেজের, মানে কলেজে না স্কুলের, ওর সাথে আমি একসাথে পড়ালেখা করছিলাম। ওরা আমি বারবার বলছি ভাই তুই এটা একটু পরিষ্কার করে দিয়ে যাস, ও কিচ্ছু পরিষ্কার করে নাই, না পরিষ্কার করে একদম চলে গেছে। তো আমি আর আমার ভাই সব একদম পরিষ্কার করে চেয়ার চেয়ার পেতে গুছগাছ করে তারপর হচ্ছে গিয়ে উপরে যাই। দেখো সাজানোটা কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে। মানে বাচ্চাদের বার্থডে যেহেতু বেলুন না থাকলে তার হয় না, না তো পুরো ঘরে বেলুন দিয়ে সাজানো ছিল, খুব আনন্দ লাগছিল সত্যি কথা বলতে।
তো দেখো পুরো সাজানোটা কেমন হয়েছে। আর এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এর ভিতর অনেক জামা কাপড় ছিল যেগুলো আমার ছেলেদের জন্য, তো ওগুলো আবার উপরে নিয়ে যাব। তো যথারীতি দেখো সন্ধ্যার পরে সাজুগুজু শেষ, আমি সেজেছি, সাথে আমার এই যে আছে দিদি আর ওই যে আমার বৌদি। দেখো, আর বৌদির হচ্ছে কি রিসেপশনের ভিডিও আমি এখনো দেইনি, যেহেতু বিয়ে আর রিসেপশনের ভিডিও মানে এক একজনের কাছে মোবাইলগুলো এক একজনের মোবাইলে ভিডিও রাখা আছে, তো ভিডিওগুলো সব এক জায়গা করে তারপরে হচ্ছে গিয়ে দিতে হইবে, তা একটু টাইম লাগবে। আর এদিকে দেখো কেক কাটার সময় হয়ে গেছে, কিন্তু কোনো লোকজন আসছে না। আর আমার ছেলেরা তো জানো না এমনি সময় হচ্ছে গিয়ে ঘুমাইবে না, আর আজকে যেহেতু জন্মদিন একদম ঘুমের জন্য পাগল হয়ে যাচ্ছিল। আর দিব্য এমন ভাব করছিল মনে হয় যেন অনেক ঘুমাইবে, আসলে কিন্তু পরে আর ঘুমাইনি। আর এদিকে দেখো পায়েস পায়েস নিয়ে গেছি রাতের জন্য, আমার ছেলেদের ক্ষুধা লেগে গেছিলো তাই একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আস্তে আস্তে লোক আসা যাওয়া শুরু করছিল। আর এইবার হচ্ছে কি আমরা অন্য সময় খাবারটা একদম প্যাকেট সিস্টেম করি, তো এবার ভাবলাম যে থাক বসিয়ে খাওয়ানো হবে, তাই চেয়ার টেবিলগুলো। আর এই যে কেক, অন্যবার আমার মানে প্রথমবার আমার ছেলেদের জন্য হচ্ছে গিয়ে ডাবল কেক আনা হয়েছে, তো এইবার আর সেরকম কোনো হলো না। আমি হচ্ছে গিয়ে জানতাম না যে এরকম কেক অর্ডার দিছে, তাহলে আমি বলতাম দুটোই দিতে। আমি দেখতে পেলাম যে একটাই কেক কিন্তু দোতলা করে দিয়েছে। আমার এইবার ছেলের কেকটা সত্যি কথা বলতে অতটাও ভালো লাগেনি, ভীষণ রাগ হচ্ছিল যে সব কিছু এত সুন্দরভাবে হলো কিন্তু কেকটা ভালো হলো না, আমার অনেক রাগ হয়েছিল।
জামাইবাবু আপনার ডাকে।
আর আমার ছেলেদের চিৎকারের আওয়াজ পাচ্ছ তোমরা? আমি ভিডিও এডিট করছি আর এখন দেখো ওরা চিৎকার চেঁচামেচি করছে।
পিঙ্কি তুমি নিয়ে বল, পারবে না, পারে না।
বৌদি তাড়াতাড়ি করো, কান্দা শুরু করবে। বৌদি উঠেন একজন, একজনও লড়ে না।
করবে না? দাও তোমার কান্দা শুরু করবে না।
কারে কি দিতে হচ্ছে দেওয়া হচ্ছে না। এ দা দাদা।